আজকে কি ফ্রুট, কি ফ্রুট খাচ্ছেন?
জলপাই ইংলিশ
জলপার ইংলিশ কি? জলপার ইংলিশ কি রে?
আমি ব্যানানা খাচ্ছি, ব্যানানা।
এটা তো ব্যানানা না, ব্যানানা তো এটা, এটা ব্যানানা হবে কিভাবে? আজকে আমি মানে লাউ শাক কিনতে গিয়ে অবাক হয়ে গেছি।
সবাই জয়েন হয়নি কি আগে বর্ডার বর্ডার করবে
আর আগে বর্ডার বর্ডার কাটাই করতেছে। বললাম আর কি যে লাউ শাক কিনতে গিয়ে আজকে অবাক হয়ে গিয়েছি আমি।
নি,
জলপাইটা যাওয়া
আজকে কাজ করবো আর লাইভ করবো, সবাই খালি আমার নক দেয়, নক দিয়ে দিয়ে জিজ্ঞেস করে কেন আমি লাইভে আসি না, কিন্তু গাইসটা তো বুঝে না আমি যে কাজে ব্যস্ত থাকি, তাই লাইভে আসতে পারি না।
কিভাবে বুঝবে? তারাও তো কাজে থাকে।
এই জন্য এটা ক্লিয়ার করার জন্যই তো আসছি। শাক ভাজি করলে কে কে খাবে?
মিঠা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কষ্ট করে জানাবেন। আমি আসলে মেসেজ দেখতে পাচ্ছি না আপনাদের, সরি কমেন্ট।
একজনে কমেন্ট করছে
নুসরাত জাহান আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কষ্ট করে জানাবেন। আ না না, হ্যালো আপু, হাই।
মৌইটাতে কেউই আসতেছে না
আসবে
আর
মিন্টু। কিরে আমার ব্রাইটনেস কি কমানো নাকি? না আমি চোখটা দেখি না, এই যে ব্রাইটনেসই কমানো ছিল। মিন্টু হাই দিদি কেমন আছেন? আমি আরমান সামিদ বলছি। Thank you, অসংখ্য ধন্যবাদ। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কলকাতায় আমরা মজা পাবো। মজা না,
কি মজা না জলপাই এই এডি এডি কিনার লেগে পাগল হয়ে গেছে।
টক লাগে না, একটু টক না।
আজকে কাচকি মাছ বিক্রি করতেছে মানে হাফ কেজি নব্বই টাকা করে। চাইছিলাম এক কেজি কিনে লইয়া পরে ফ্রিজে রাখলে মজা লাগতো না, সময় নেই। আ না না ক্লিয়ার আছে, thank you, অসংখ্য ধন্যবাদ। সবার কি অবস্থা?
এদিকে তাকাও গাইসরা জয়েন হতেছে।
My dear আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এম বি এম বি লেখছে না ডি লেখছে? এম বি
এমডির জায়গায় এমবি,
বাত এম এম বি তো লেখছে, এম বি বাদশাহ ফাতেমা না ফার্মা ফার্মাট।
এমডি।
আলু খাও, কি আলু খাবে? My dear sweet আরুইটা কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
অসাধারণ।
টক না।
কিউটি আপা হাই হ্যালো। ইমরান হুসেন, লজ্জা হওয়া উচিত, ফালতু সব। আপনার লজ্জা হওয়া উচিত, মানে আপনার অফুরন্ত সময় যে অন্য একটা মানুষের লাইভে এসে এই ধরনের কমেন্ট করার জন্য আপনার লজ্জা হওয়া আগে উচিত।
বড়ই
মানে লজ্জাটা আগে আপনি নিজে মানে নিতে শিখেন, তারপর হচ্ছে অন্যদেরকে লজ্জা মানে লজ্জা কি এটা বুঝাইতে শিখেন, ঠিক আছে?
দাদা কেন?
আপনার লজ্জা আছে কিনা আগে সেটা দেখেন। ফালতু সব। কিউটি আপা আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা? এই তো আছি ব্যস্ততায় বস্তায় বস্তায় ব্যস্ততা নিয়ে আছি আর কি। ভাবছিলাম আপনাদের খালাম্মার স্কুল বন্ধ হইলে একটু ফ্রি থাকবো, দেখি এখন আরো বেশি ব্যস্ত। এখন দেখি মানে সময়ের সাথে আরো নাগাল পাই না, ঠিক আছে?
দাঁড়াও,
কিউটি আপা ঠিক বলছেন আপি, হ্যাঁ সেটাই। আরমান, আপনার নাম কি? আমার নাম হচ্ছে রোমান আক্তার। আর আপনাদের খালাম্মার নাম তো আরোহী জানেনি, Arohi Ara. M D Raj hi hello. Safa
মিষ্টি
কি রান্না করছেন? আমি এখনো রান্না করিনি, শাক মাত্র বাজার থেকে আসলাম। আজকে এই যে লাউ শাক কিনে আনছি, আর আপনাদের খালাম্মার জন্য কলা কিনে নিয়ে আসছি, ব্যানানা, আর আর এই যে এই যে জলপাই কিনে নিয়ে আসছি আপনাদের খালাম্মার জন্য।
ব্যানানা
জলপাই খাওয়ার লাগে পাগল। আজকে আপনার
বড়ই
আজকে আপনাদের খালাম্মা জলপাই খাওয়ার লাগে পাগল হয়েছে। তারপর আর কি কি আনছি দেখা, এই যে বড়ই, মিষ্টি বড়ই আনছি, শুকনা মিষ্টি বড়ই, আমার অনেক ভালো লাগে।
আমারও ভালো লাগে গাইস।
আর আনছি এই যে কার কার জিহ্বায় লুল পড়ে যাচ্ছে দেখেন তো, কার কার জিহ্বায় লুল পড়ে যাচ্ছে, এটা হচ্ছে তেঁতুল, তেঁতুল নিয়ে আসছি।
তেঁতুল
আর মিষ্টি বড়ইগুলো এই যে দেখাই আপনাদের, আমার কিন্তু এই শুকনা মিষ্টি বড়ইগুলো অনেক ভালো লাগে।
আবির জন্য
এই যে শুকনা মিষ্টি বড়ইটি নিয়ে আসছি। গেছিলাম শুধু টমেটো, টমেটো কিনবো আর কাঁচামরিচ, ধনে পাতা আর শাক কিনে নিয়ে আসবো।
পেঁয়াজ।
যেহেতু ডায়েট করি রেগুলার, আমার শাক খাওয়া লাগে। নিয়ে আর পেঁয়াজ আনতে গেছিলাম, পেঁয়াজ নিয়ে মানে হ্যাঁ যে বাজেট করে গেছে তার দিকে বেশি গেছে খরচ, বাজারে গেলেই খরচ, হাজার টাকার খরচ, হুদাও হাজার টাকা খরচ হয়, বুঝছেন? এই একটা অবস্থা। My dear sweet আরোহীটা কেমন আছে? যে আলহামদুলিল্লাহ ভালো। মাহমুদ ভাত খাইছেন? না ভাত খাওয়া হয় না আমার, এখনো কিছুই খাওয়া হয় না। আমি জাস্ট এক গ্লাস শরবত খেয়েছিলাম, এই ইসবগুলের বসে খেয়েছিলাম আর কি ঘুম থেকে উঠে। My dear তোমার এই আপিটার টপ টপ টাকা ভালোবাসা sweet Arohi, thank you. M D Badshah, আলু খান খাও বোন, আলু খাও। হ্যাঁ আলু খেয়ে কি হবে, আলু খেয়ে লাভ নাই।
এটা পানিতে ভিজা।
মেয়ে যাবেন। আরোহী কোথায়? আরোহী এই যে আরোহী, এদিকে আসো। নুসরা জান আপু তিন দিন লাইভে আসেন নাই কেন? আরে আমি যে মানে এটা দিয়ে একটা কমেন্টের রিপ্লাই দিব বা কমেন্টের অনেকজনের দিচ্ছি কেন আসি নাই। একে হচ্ছে আমার শরীরটা বেশি একটা ভালো ছিল না কয়েকদিন, যেহেতু ঘুমের অনেকটা ঘাটতি ছিল, এই ঘুমের জন্য হচ্ছে শরীর প্রচুর পরিমাণে খারাপ ছিল। আমি সন্ধ্যা হইলে ঘুমাই যেতাম আর কি। আর এমন মন মেজাজ তেমন একটা ভালো ছিল না। সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যস্ততার লাইফ কাটছে, ঠিক আছে, ব্যস্ততায় মানে ব্যস্ততায় কাটাইতে পারতেছি না। রান্না বান্না, মেয়েরে স্কুলে নিয়ে যাওয়া, তারপর আবার
এখন কেন স্কুলে নিয়ে যাও?
এখন নিয়ে আজকে দুদিন ধরে যাই না,
দুই দিন কেমন?
দশ দিন।
দুই দিন হতো, পরশু দিন থেকে, পরশু দিন স্কুলে গেলাম না,
ও দশ দিন না, ছয় তারিখ স্কুল খোলা, আজকে কয় তারিখ? উনত্রিশ না?
আমি জানি আর আট তারিখ আর আট তারিখ পর্যন্ত মাত্র এক ঘন্টা
এই জন্য লাইভে আসা হয় নাই আর কি।
আট দিন
তো যে আমি একটা আমি চাইছিলাম একটা ভিডিও করে আপনাদেরকে জানাবো কেন আমি লাইভে আসতে পারি নাই, কিন্তু আসলে ওই ভিডিওটা করার মতন সময় আমার হয়ে ওঠেনি।
আইরা দেখ উ
তার মধ্যে কারেন্টের যে কয়দিন কি পরিমাণ ডিস্টার্ব করছে, এই লাইভে আসার কথা ছিল সকালে, ঠিক আছে, সকালে লাইভে আসার কথা ছিল, সেই জায়গায় মানে সময় হয়ে উঠলো না, কারণও ছিল না, মোবাইলও চার্জ ছিল না। পরে একটা ভিডিও কোনো রকম, আজকে হচ্ছে ব্লগ ভিডিও দিব, সবাই কিন্তু দেখবেন আজকে কিন্তু ব্লগ ভিডিও আসতেছে একটা, কারণ অনেক কষ্টে ভিডিওটা এডিট করছি, ঠিক আছে, মানে ভিডিও যে এডিট করবো ওই সময়টুকু পাইতেছি না, কেন জানি মানে এক মোবাইল নিয়ে হাতে বসলে এ আপনার কি মনে ইয়া কি বলে রিলস আর শর্টের মধ্যে যদি ঢুকা যায় তো কথাই নেই, কোন সময় যে সময় জায়গা বলার বাহিরে। আগে শুধু তো আর আমরা কন্টেন্ট ক্রিয়েটর না, এমন তো বহু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাই না? তাদের ভিডিও দেখতে দেখতে দেখা যাচ্ছে সময় পার। শাক আজকে শাক কিনা জানেন মনে হইতেছিল আমি ঠকে গেছি, বুঝতে পারছেন? এই অল্প কটার শাক পঞ্চাশ টাকা, তাও লাউ শাক, লাউ শাক অনেকদিন ধরে খাওয়া হয় না, চিন্তা করলাম আজকে বাসার দিকে ই করে গেছি যে আজকে লাউ শাক খাবো। একদিন চাল কুমড়া শাক খাইছি, একদিন হচ্ছে আপনার মিষ্টি কুমড়া শাক খাইলাম, আজকে আবার কি শাক আনলাম জানি আরোহী, আজকে লাউ শাক আনলাম।
লাউ শাক।
কিন্তু একটা শাক না, একটা টক শাক আসছিল, এটা ওই কয়দিন খালি চোখে পড়তো, তো আমি ভাত খাইতাম না দেখে আমি আনতামও না। আজকে কয়দিন ধরে খুঁজতেছি ওই টক শাকটা পাই না, কেমনটা লাগে কোন দিহি। যাই হোক, আজকে কি রান্না করবো জানেন? আজকে রান্না করবো হচ্ছে কই মাছের টমেটো দিয়ে আর জলপাই দিয়ে কই মাছের ঝোল রান্না করব।
আমার লাগান
কই মাছের ঝোল রান্না করব আর হচ্ছে শাক ভাজি করব। এই হচ্ছে আজকে আমার দুপুরের রান্না। ভাত রান্না করব না আজকে, হচ্ছে বিরিয়ানি আছে কয়েকটা, ওই বিরিয়ানিটা আপনাদের খালাম্মা খাবে। আর আমি যেহেতু ভাত খাই দুই দিন দুই তিন দিন ভাত খেয়েছি টানা, আজকে চিন্তা করছি ভাত খাবো না, শুধু ঝোল মাছের তরকারিটা খাবো আর হচ্ছে শাক খাবো, আর কিছু খাওয়া হবে না।
এটা লাগবো, এটা চলতেছে
নাস নাসির, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছেন? আমাদের খালামণি কোন ক্লাসে পড়ে? অ্যাকাউন্ট একটু জানাবেন। আপনাদের ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনাদের খালাম্মা হচ্ছে ক্লাস ওয়ানে পড়ে, এই আর কি। সবাই আপনাদের খালাম্মার জন্য দোয়া করবেন। মাহমুদ, আরোহী, আরোহীকে ডাকে, আরোহী এদিকে আসো, তোমার চেয়ারটা নিয়ে এদিকে মাঝখানে বসো।
বলে, হ্যাঁ তো সব খেলে দিতেছে
খাক তো সমস্যা কি, তোর কম পড়তেছে?
আমার বড়ই
খালি হিংসামি করে, খালি হিংসামি করে, এত হিংসামি আইছে কোত্থেকে? আমি তো হিংসামি করে না কোনো জিনিসে।
একটা বড়ই আমার দেনা
দিলাম না, তুই ধুইয়া দিবি।
দে বড়ই দে, ওরা কয়টা ধুইয়া ধুইয়া দিস ভালো করে, শুকনা বড়ই তো ময়লা আছে।
দুই এক ঘন্টা
এক মিনিট একটা বলে আপনি রয়েছে
ফারহাদ আপু আপনি কোথায় থাকেন? আপনার সাথে আমার দেখা করা খুব, আমার নাম রামিসা, প্লিজ আমার নামটা নিও আপু।
একটা দুইটা দিতা
আর তিন বাস।
এই তো আপনার নামটা নিলাম। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমরা হচ্ছে নারায়ণগঞ্জে থাকি।
এটা দিবি সবটা আমার দিতে।
আপনি কোথায় থাকেন? মাহমুদ, আরোহী ভাত খাইছে? আরোহী কয়টা বিরিয়ানি খাইছিল সকালে, এখন কয়টা বাজে রে?
আমি এখন
তাই আজকে ভাবলাম যে শাক যেহেতু আনছি, শাক কুটতে তো সময় লাগবে, তো শাক কুটবো আর আপনাদের সাথে
ছয় মিনিট কম দুইটা বাজে।
আড্ডা আড্ডা দিব, মানে লাইভে আসলাম আর কি। তাতে হচ্ছে আপনাদের সাথেও কথা বলা হইলো, আমার শাক বাছাও হইলো।
এখন ছয় মিনিট কম দুইটা বাজে।
মুফাজ্জল ভাবি কি খবর আপনার? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ফ্রি ফায়ার কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আনে দাও।
কুয়ারা করিস না, আরে কুয়ারা ভালো লাগে না।
কি করছে
যখন খাইতেছে যেমন করে ব্যাটিটা ভেঙে ভেঙে কুয়ারা
টিপি? হ্যালো ভাই, হ্যালো হ্যালো, এই তো হ্যালো হ্যালো করার কিচ্ছু নাই, আসি এখানে আসি আমি থাকলি নারায়ণগঞ্জ ছয় নং ওয়ার্ড, ভাইয়া বাড়ি ভুইয়া বাড়ি বাগপাড়া। ও
এটা
আমি জানি না সঠিক এটা কোন জায়গা।
ছয় নং ওয়ার্ড তো আমগো থেকে অনেক দূরে।
ছয় নং ওয়ার্ডে এদিকে আশেপাশে অনেক দূরে কোন
আশেপাশে কেমন পাঁচ নং কই যাবে?
এই রুটে রইব।
এই রোডে কেমন তা পাঁচ নং ই পাঁচ নং ওয়ার্ড কই যাবে?
মনোয়ারা মনোয়ারা বেগম নতুন নতুন নতুন, thank you. বিবি আয়েশা আপু আপনার ভিডিও দেখি অনেক ভালো লাগে। আপু আমার ছোট বাচ্চা কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগাটা হচ্ছে বড় কথা, যে আমি ভিডিও আমার ভিডিও দেখে যে আপনাদের ভালো লাগে এটাই তো আমার কাছে অনেক কিছু। তো কে কি করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নুসরাত জাহান আপু আজকে রাতে কি আবার লাইভে আসবেন? সময় পাইলে সময় পাইলে আসবো, ঠিক আছে, কারণ আমার সময় উঠতেছে না, কারণ সব একা হাতে সামলাইতে হইতেছে, তো সময়ের কারণে কোনো কিছু মেনটেন করতে পারতেছি না।
আয় তো না উঠতে আমি কথা
তুমি তোমার একা তো সব সামলাইতে পেরেছে কেন? তোমার তো দুইটা
দুইটা হাত একটা হাত তো অকেজো হয়ে গেছে তকরে করতে করতে,
মেঘ আব্দুল বলে করে শুধু রাইন্দা
কমর
আমরা উল্টা করি,
দাও
কমরের মধ্যে কমরের মধ্যে ব্যথা ব্যথার নাম তোদের কইরা।
কেমনে?
তোকে বাড়ি করছে, শোন, তোকে বাড়ি করছে, সেই বাড়ির পানি অন্য বাড়ি থেকে টাইনা টাইনা না খাওয়াইছি।
আমরা হেল্প করে দে।
হয়তো তোমার বিয়ার আগে বিয়ার আগে
বিয়ার আগে কার লাগে করছিলাম? আমার লাগে করছিলাম না আমার দিয়ে দিছিস কিছু?
এই তোমার বিয়ার আগে মানে আমি জন্ম লইছি কবে? তোমার বিয়ার সময় আমার বয়স কত ছিল তখন?
না, বিয়ার আগে জন্ম লইছে। আমার যখন বিয়ে হয় তখন তোর বয়স দেড় বছর।
হুম, তাহলে আটতারি নেই।
না হাঁটতে পারস নাই, কে কইছে হাঁটতে পারস নাই?
এ সবজি সবের ভিতরে আমার বয় লাগছে।
তখন তুই ইয়ার মতন, ওই যে ফাতেমার মতন তুই, ফাতেমার ফুফুর মাইয়ার কথা কই।
কোন ফাতেমা ছবির ভিতরে ফাতেমা তো ছোট দাও,
এক বছরই হয়, এক বছরই হইব, এক বছর এক দেড় মাস মনে হয়, না দুই মাস, যাই হোক দেড় বছরও বেশি বাকি ছিল না।
ফাতেমা বয়স দুই বছর ছোট,
সুমনা আপু তুমি কি করছো? আমি হচ্ছে শাক শাক এই যে লাউ শাক ইয়ে করতেছি, বাছতেছি আর আপনাদের সাথে গল্প করতেছি।
ফাতেমা দুই বছর
মিস্টার মায়া আপু আপনার ভিডিও ভালো লাগে এটা আপু, আপনাদেরকে ভিডিও আমি
আমার সাত বছর
চোদ্দ,
প্রতিদিন দেখি, thank you, অসংখ্য ধন্যবাদ। এতদিন হচ্ছে ব্লগ ভিডিও দিতে পারি নাই,
চোদ্দ তোমার কম।
সাত বছরের বড় আমি।
এটা অনেকেই জিজ্ঞেস করছেন কেন আমি ব্লগ ভিডিও দিতেছি না, আমার ব্লগ ভিডিও আপনাদের কাছে ভালো লাগে।
আট নয় দশ এগারো বারো, তোমার তো আমার পাঁচ বছরের বড়।
তো আজকের থেকে হচ্ছে আবার কন্টিনিউ করবো ব্লগ ভিডিও দেওয়ার জন্য। আসলে মাইন্ড সেট আপ ঠিক করতে চাই, কেন জানি আবার মাইন্ড সেট আপ আওলায় যায়, ঠিক আছে, মাইন্ড সেট আপটা কেন জানি আবার আওলায় যায়।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, সাত বছর।
তো অনেক চেষ্টা করতেছি নিজেকে ডিপ্রেশন থেকে বের করার জন্য, নিজেকে একটু সচ্ছল স্বাভাবিক আনার জন্য, কিন্তু পারতেছি না। তো চেষ্টা চালাই যেতেছি, দোয়া করবেন সবাই।
তুমি আমার চার বছর
আসলে কি যে যেভাবে পারতেছে ওইভাবে আমার ভাইঙা দিয়ে যেতেছে।
তুমি মাদ্রাসা যাও,
মানে আমার মানে যে বলা আছে না, দুর্দিন না আসলে বোঝা যায় না যে আপনার প্রকৃত বন্ধুকে। প্রকৃত বন্ধু বলতে একবার একবারে প্রকৃত বন্ধু বলতে আল্লাহ ছাড়া আসলে কেউ নেই। একবারে প্রকৃত বন্ধু বলতে হচ্ছে আল্লাহ। সেটা যেই মার গর্ভ থেকে জন্ম হবেন সেই মাও প্রকৃত বন্ধু না, যেই বাপে জন্ম দিবে সেই বাপেও প্রকৃত বন্ধু না, এমনকি সন্তান ভাই বোন তো আরো আগে না। সন্তান ভাই বোন হচ্ছে সবচেয়ে বেইমান বেশি, ঠিক আছে? সন্তান ভাই বোনের কাছ থেকে কখনো আশা করা যাবে না। বাপ মার কাছ থেকে যে আশা করতে পারে না সে সন্তান আর ভাই বোনের কাছে কি আশা করবে বলেন? তো যে যেভাবে পারতেছে ভাঙা দিয়ে যেতেছে, সমস্যা নাই। আমার এই দিন থাকবে না, আমিও নিজেকে একদিন মানে ওই যে কষ্টে কষ্ট পাইতে পাইতে না নিজেকে একদিন পাথর পাথর হয়ে যাব। আপু হিজাব পরা পরে কেন প্লিজ বলুন। হিজাব পরে কেন বলুন মানে হিজাব কি পরা নিষেধ? হিজাব পরা ভালো না? আমার হিজাব পরতে ভালো লাগে তাই হিজাব পরি। সিনহা আমার প্রশ্নের উত্তর দেন না কেন? আপনি কি প্রশ্ন করছেন আসলে দেখি নাই, সরি সরি আপনার মেসেজটা আমি দেখতে পাই নাই, সরি কমেন্ট
মেসেজ মেসেজ কর।
পড়ি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
আসলে কমেন্টে মেসেজ করে
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? গোপী বিশ্বাস, মাছে ফরমালিন মাংস সোজা ভাগার থেকে ডিম চাল প্লাস্টিক সব কিছুতেই ভেজাল। ভেজাল আবার কোন জিনিসে নাই? গ্রামের মানুষেরও বেশি ভেজাল দেয়, ঠিক আছে? আগে মনে করতাম যে গ্রামের মানুষ হচ্ছে ভেজালটা কম দেয়, কিন্তু গ্রামের মানুষ নাকি এখন ভেজাল বেশি দেয়, কারণ তাড়াতাড়ি যেন শাকসবজি বড় হয়ে যায়, যেন বাজারে নিয়ে বিক্রি করতে পারে। আমরা শহরের মানুষ এত কিছু বুঝিও না, কিভাবে গাছ টাছ তাড়াতাড়ি বড় হবে এত কিছু বুঝিও না, ঠিক আছে? আমরা আগে মনে করতাম গ্রামের মানুষ নাকি মানে সহজ সরল, এখন দেখি গ্রামের মানুষ হচ্ছে কি আরো ডেঞ্জারাস বেশি, ঠিক আছে? গ্রামে থাকাটা এখন বর্তমানে হচ্ছে নিজের জন্য বিপজ্জনক।
এত গরম গ্রামে কথা বোঝা যায় না।
তোর বাপের একটা এসি কিনা দিয়ে তো
পড়ি আপু আপনার আপু আপনাকে একটা প্রশ্ন, এই চুপ করো।
দেখ আমি গ্রামে থেকে আমার আমার ঠান্ডা লাগে
আপু আপনাকে একটা প্রশ্ন করি, আপনার পিছনে যে মেয়েটা আপনার কি টিকটিক করেন, টিকটক করেন? খারাপ মাইন্ড নিয়েন না, আমি আপনাদের প্রতিটা টিকটক দেখি, অনেক ভালো লাগে আপনাদের টিকটকগুলো। আমাদের খালাম্মা কোথায়? টিকটক আমরা হচ্ছে টিকটকে যুক্ত নাই, ঠিক আছে? আমার টিকটক কোনো চ্যানেল নাই, টিকটকে কোনো যুক্ত নাই আমরা। আমরা হচ্ছে ফেসবুক আর ইউটিউব এই দুইটা চ্যানেল, আর হচ্ছে ইনস্টাগ্রাম।
হ্যাঁ হ্যাঁ তুমি টিকটক করো।
ইউটিউবে যে ভিডিও করে এটা টিকটক?
হ্যাঁ।
না বুঝে কথা বলো কি কারণে? পড়ার সময় মুখ দিয়ে পড়া বেরোয় না। শামীম, কবরে গেলে কবরে গেলে আল্লাহ তোমার খুঁজে নেবে, গলার শব্দ শুনছি অমর। কবরে গেলে আমার খোঁজ নিবে সেটা আমি জানি, আপনার খোঁজ কে নিবে না? আপনি যদি মনে করেন যে আপনার খোঁজ নিবে না, তাহলে আপনি ফেসবুক ইউটিউবে থাকেন, সমস্যা নেই, দেখেন মানুষ লাইক করবে এটা দেখেন। যদি মনে করেন যে না আপনারও খোঁজ নিবে, তাহলে তো আপনার সোশ্যাল মিডিয়াতে মানে চ্যানেল থাকাটাই উচিত না। আমি যেরকম ভিডিও করতেছি আপনারা দেখতেছেন, আমার যেরকম পাপ হবে আপনার কিন্তু সেমই হবে, আপনার ভিন্নতা হবে না কিন্তু। আপনারা যদি না দেখতেন তাহলে আমিও করতাম না। তো আগে নিজে চিন্তা করেন, তারপরে অন্যকে ঢিল মাইরেন, ঠিক আছে? আগে দেখেন প্রশ্নটা যে করছেন এটা নিজের গায়ে পড়ে কিনা, নিজের গায়ে পড়ে কিনা আগে দেখেন। মাহমুদ আপু তোমার শুরু হয়ে গেছে, এটার থেকে দেওয়া ওইটার থেকে দেওয়া। মাহমুদ আপু তোমার ওপর রাগ উঠছে,
এটা নেট গেছে।
কইতে কয় কল দিতে কয় কি আমার মোবাইলে? ওকে কল আমার দেখতে ইচ্ছা করে না এখন। ফরহাদ হোসেন আপু আমি তোমার সব ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, তোমার মেয়ের ভিডিও আমার ভালো লাগে। Thank you, অসংখ্য ধন্যবাদ। এস কে সজীব, আরোহী মা ভালো আছেন? কথা বলো। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এটা কি করছে, এটা দিয়ে গেছে,
এটা কাটটা দাও। সুন্দর করে।
কাটানোর অপশনই তো আসতেছে না।